Netanyahu has been given a license.
যুক্তরাষ্ট্রের সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ থেকে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী জিল স্টেইন সহ কয়েক ডজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। মার্কিন যুক্তরাষ্ট্রে এবং এর বাইরেও ইসরায়েলের বিরুদ্ধে ক্যাম্পাস জুড়ে বিক্ষোভ হচ্ছে, যেখানে ইসরায়েলকে গাজা যুদ্ধের অবসান এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিভিন্ন স্থানে বিক্ষোভ থেকে শত শত লোককে গ্রেফতার করছে পুলিশ। সেসব বিক্ষোভ সমাবেশ থেকে ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে ধ্বংস করে ফেলারও আওয়াজ উঠছে। স্টেইন হলেন ইহুদি বিরোধী ইসরায়েল কর্মী। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে গ্রিন পার্টির প্রেসিডেন্ট প্রার্থী তিনি। সামগ্রিকভাবে গ্রিন পার্টির মতো স্টেইনও ইসরায়েল বা বিডিএস এর বিরুদ্ধে বয়কট, অপসারণ এবং নিষেধাজ্ঞা আন্দোলনকে সমর্থন করেন। তিনি ইসরায়েলকে অগণতান্ত্রিক আমেরিকান মিত্র সৌদি আরব এবং মিশরের সাথে রাখেন। তার ওয়েবসাইটে তিনি গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের পদক্ষেপকে গণহত্যা হিসেবে উল্লেখ করেছেন।
İsrail'in durdurulması, Netanyahu denilen.
অন্যদিকে গাজায় ইসরায়েলের চলমান বর্বরতার প্রতিবাদে দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, ইসরায়েলি প্রশাসন মনে করছে তারা আমাদের চুপ করিয়ে দিতে পারবে। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যাই করুন না কেন এরদোয়ানের হৃদয় বা তার কথাকে নড়চড় করতে পারবেন না। ছাব্বিশ এপ্রিল ইস্তাম্বুলে ইন্টার পার্লামেন্টারি জেরুজালেম প্ল্যাটফর্মের পঞ্চম সম্মেলনে তিনি এসব কথা বলেন। এরদোয়ান গাজা সংঘাতের প্রতিবাদে ইসরায়েলের উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপে আঙ্কারার সাম্প্রতিক সিদ্ধান্তের কথা স্মরণ করিয়ে দেন। এর আওতায় সিমেন্ট, ইস্পাত এবং লোহার নির্মাণ সামগ্রীর মতো বিভিন্ন পণ্য অন্তর্ভুক্ত ছিল। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করতে সরকারকে আহ্বান জানিয়ে এ পদক্ষেপ নেওয়া হয়। ইসরায়েলের কাছে তুরস্কের জেট ও জেট ফুয়েল বিক্রির বিষয়ে বিরোধী দলগুলোর অভিযোগের জবাবে এরদোগান এসব অভিযোগ ভিত্তিহীন বলে নিন্দা জানান। তিনি বলেন, আমাদের কি বিবেক আছে? পরে দেখা যাবে এসব অপপ্রচার ফাঁকা বুলি মাত্র। এরদোয়ান আরও বলেন, আমরা ওইসব রাজনীতিকদের মতো না যারা বাতাসের দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত পরিবর্তন করে। আমরা কাফনের কাপড় পরে এ যাত্রা শুরু করেছি। রিসেপ তাইয়েপ এরদোয়ান আরও বলেন, ফিলিস্তিন ইস্যুতে তুরস্কের অবস্থানের পরিবর্তন ঘটানো কারো এখতিয়ার বা ক্ষমতা নেই। এর আগে গাজায় মানবিক সংকটের কারণে ইসরায়েলি সরকারের পদক্ষেপের সমালোচনা করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করেছেন এরদোয়ান। সেই সঙ্গে তাকে হিটলারের সঙ্গেও তুলনা করেছেন তিনি। তিনি আরও বলেন, ইতিহাস মুছে ফেলা যায় না। গত সাত অক্টোবরের পর থেকে যা হয়েছে তা অবর্ণনীয়। এরদোয়ান বলেন, ইসরায়েলের নাৎসি মানসিকতা গাজায় পঁয়ত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে। তুর্কি নেতা এরদোয়ানের সাথে কাতারে অবস্থিত হামাস নেতা ইসমাইল হানিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহুল আলোচিত। এরদোয়ান গত সপ্তাহে গাজায় ইসরায়েলি হামলায় হানিয়ার তিন ছেলে ও নাতি নাতনির মৃত্যুতে তাকে সমবেদনা জানিয়েছিলেন। এরদোয়ান ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিহিত করেছেন এবং গাজায় গণহত্যা চালানোর অভিযোগ করেছেন। তিনি হামাসকে মুক্তিযোদ্ধা বা মুজাহিদিন বলেছেন, যারা তাদের মাতৃভূমির জন্য অবিরত লড়াই করছে। ফিলিস্তিন ইসরায়েল চলমান সংকট সমাধান করে ফিলিস্তিনিদের রক্ষার জন্য একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী তৈরির জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কয়েক বছর ধরে কাজ করে আসছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত বিমান হামলার মুখে তিনি পুতিনকে জানিয়েছিলেন ফিলিস্তিনিদের রক্ষার জন্য তার পরিকল্পনা। সেই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে ইসরায়েলকে একটি শক্তিশালী ও প্রতিরোধমূলক শিক্ষা দিতে কাজ করার কথা বলে থাকেন Erdogan.
En yükselterek hiçbir yere varılmaz.